এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্য সেই যমুনা, সেই যমুনায় যাবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের গরুর গোশত কিন্তু অনেক সুন্দর করে কাটা হচ্ছে, আর গরুর গোশত কাটছেন। গরুর গোশত কত কেজি? ছয় কেজি, ছয় কেজি। যাক আলহামদুলিল্লাহ। চাল কত কেজি? চার কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন এখানে সবাই কিন্তু কাটতেছে এবং সব পয় পরিষ্কার করছে। আর এই যেদিকে দেখতে পাচ্ছেন আমাদের গরুর গোশত কিন্তু সব সুন্দর করে মেকিং করা হচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি সেই যমুনা নদীতে, দেখতেই পাচ্ছেন। আমাদের রান্না বান্নার কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমাদের সাজেদুল, মুরাদ, কামল ভাই, এই সবাই মিলে কিন্তু আমরা রান্না বান্না করছি। এখন আমাদের গরুর গোস্ত দিয়ে দেওয়া হচ্ছে। আর বন্ধু বাবুর্চি সাজেদুল, গোস্ত এখন কষানো হচ্ছে, ভালো করে ভালো করে কষাইতেছি। গরুর গোস্তের কিন্তু কালারটা সুন্দর হয়েছে। গোস্ত ভাই কষানোর শেষ দিকে। এই আমাদের বন্ধু রাব্বি, দেখতে পাচ্ছেন গরুর গোস্ত কষানোর পরে কিন্তু সে কালাবোনা হয়ে গিয়েছে। আমাদের গরুর গোস্ত কিন্তু রান্না শেষ হয়েছে, দেখুন অনেক সুন্দর একটি কিন্তু কালার আসছে। এদিকেই আমাদের মুরাদ বন্ধু, তিনি অনেক সুন্দর করে কিন্তু চাল ধুয়ে দিচ্ছে, যেন চালের মধ্যে যদি কোনো ময়লা টয়লা না থাকে। আমাদের কিন্তু রান্না বান্নার কাজ শুরু হয়ে গিয়েছে, দেখুন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছু দিয়ে দিয়েছি। আমাদের রান্নার কাজ কিন্তু চলমান রয়েছে, আস্তে আস্তে কিন্তু রান্না হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমার সেই বন্ধু বাবুর্চি সাজেদুল ইসলাম, সে আমার সহযোদ্ধা, তিনিও কিন্তু রয়েছেন। তো চাল দেওয়ার পালা, এখন কিন্তু চাউল দেওয়া হচ্ছে, পোলার চাউল। বন্ধু সাজেদ, চাউল কিন্তু ভালো করে সোমবার দেওয়া হচ্ছে। রান্না বান্না করছে এই যে আমার ইমরান দাদু, তিনি কিন্তু রান্না বান্না করছেন, দেখুন। আমি কিন্তু এখন খিচুড়ি ভালো করে কষাচ্ছি। বাবা রে, পুড়ে গেল কেমন পাও। খিচুড়ি কিন্তু প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন চাল কিন্তু হয়ে গিয়েছে, ফুটে গিয়েছে একদম। এখন গোস্ত দেওয়ার পালা, দেখুন সোহান ভাই কিন্তু গোস্ত দিচ্ছে।
গোস্ত দিচ্ছে, গরুর গোস্ত। ঢালে দিলে সমস্যা কি? ঢালে দে। খিচুড়ি প্রায় শেষ, গরুর গোস্ত দেওয়া হয়েছে। এখন কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসতেছে, দেখতে পাচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যেই খিচুড়ি হয়ে যাবে। আমাদের বাবুর্চি আছে, তারা কিন্তু ভালোভাবে রান্না করতে পারে। সবাই কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য অপেক্ষা করছে, সবারই কিন্তু খিদা লাগছে, কিছু করার নেই। খিচুড়ি প্রায় শেষের দিকে, অল্প কিছুক্ষণের পরেই হয়ে যাবে। রান্না করা প্রায় শেষ, অল্প অল্প কিছুক্ষণ।
আমি সবাই খেয়েছি, হ্যাঁ, রুটি খাওয়াইছি, কিন্তু এই একদম।
এই যে দেখুন, সবাই কিন্তু খাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে, খালি আমি একমাত্র ব্যক্তি যার খিদা লাগে না এখনো। কিন্তু আমাকে যদি পুরা পাতিল দিয়ে দেয় আমি কিন্তু শেষ করে দিব। খিচুড়ি রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর আর অল্প কিছুক্ষণ লাগবে তাহলেই হয়ে যাবে। দেখুন আমাদের এখন খাবার দেওয়া হচ্ছে সবাইকে, দেখতে পাচ্ছেন এই যে এদিকে, এই যে এদিকে। খিচুড়িটা কেমন মজা হয়েছে, সেই সবাই অনেক মজা করে খাচ্ছে, দেখতে পাচ্ছেন খিচুড়ি কিন্তু অনেক মজা হয়েছে, খিচুড়ি কিন্তু অনেক মজা হয়েছে সবাই বলতেছে।
এটা তোর।
সবাই কিন্তু খাবার শুরু করে দিয়েছে, আর আমি কিন্তু ভিডিও করা নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। ওকে, একজন বাকি আছে। আমরা কিন্তু এখন খিচুড়ি খাচ্ছি, গরুর গোশত দিয়ে খিচুড়ি, স্বাদই আলাদা, অন্যরকম টেস্ট। সবাই অনেক মজা করে খাচ্ছে, দেখুন।